আজকে আপনাদের তৈরি করে দেখাবো অথেন্টিক স্বাদের খাসির কালা ভুনা। আমি খুব সহজে এই রেসিপিটি তৈরি করে দেখাবো। একটি মাংস কেটে দেখাচ্ছি, এতটাই নরম আর সফট যে চামচ দিয়ে কাটার সাথে সাথেই কিন্তু চলে আসছে। অনেকেই মনে করে মাংসকে মশলা দিয়ে ভাজলেই এই কালাভুনাটি তৈরি হয়ে যায়, কিন্তু আজকে আপনাদের খুব সহজে যশোরের এই অথেন্টিক কালাভুনা রেসিপিটি আপনাদের দেখাবো। তবে চলুন রেসিপিতে চলে যাই। এই জন্য আমি এখানে হাড় চর্বি সহ খাসির মাংস নিয়ে নিয়েছি 500 গ্রাম। দিয়ে নিলাম 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি এখানে একটু মোটা মোটা করে কুচি করে নিয়েছি। দিয়ে নিয়েছি 1 চামচ রসুন বাটা, 1 স্পুন কাঁচামরিচ বাটা, দিয়ে নিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে নিচ্ছি 2 চামচ বেরেস্তা। বেরেস্তা ভাজা তেল আমি এখানে ব্যবহার করব। দিয়ে নিচ্ছি 3 চামচ বেরেস্তা তেল। লাল মরিচের গুঁড়ো দিয়ে নিয়েছি 2 চামচ, ধনিয়া গুঁড়ো দিয়ে নিচ্ছি 1 চামচ, দিয়ে নিচ্ছি আস্ত দারুচিনি, একটি কালো এলাচ আর পরিমাণ মতো লবণ। এখানে আমি 1 চামচের মতো লবণ ব্যবহার করেছি। আর দিয়ে নিয়েছি 2 চামচ টক দই। সব মশলা দিয়ে আমি মাংসটিকে ভালো করে মাখিয়ে নেব। যত ভালো করে মাংস মাখা হবে তত ভালো ফ্লেভার মাংসের মধ্যে প্রবেশ করবে। মাংসটি মেখে আমি এখানে ম্যারিনেশন করে রেখে দেব 1 ঘন্টার জন্য রেস্টে। একটি প্যানে আমি 2 চামচ রান্নার তেল গরম করে তাতে ম্যারিনেশন করা মাংস দিয়ে নিচ্ছি। আপনারা যদি মাংসটিকে ম্যারিনেশন করার সময় তেল বেশি দেন তবে এই এক্সট্রা তেল দেওয়ার কোনো প্রয়োজন হবে না। কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি মাংসটি রান্না করে নেব। এখানে এখনই কোনো ধরনের জল আমি ব্যবহার করব না। বারবার ঢেকে ঢেকে এবং ঢাকনা তুলে নেড়ে চেড়ে আমি মাংস রান্না করে নেব। দেখতেই পাচ্ছেন মাংস থেকে কতটা জল ছেড়ে দিয়েছি। মাংস এই জলেই কিন্তু প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে যাবে। তবে রান্না করার সময় পুরো আঁচটি লোতে রেখে রান্না করতে হবে, এতে করে মাংসের মশলা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এইভাবে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে নিয়ে এখন আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দর কালার কিন্তু এখনই চলে এসেছে। আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে মাংস রান্না করে নেব। এই পুরো রান্নাটি কিন্তু আমি মিডিয়াম টু লো আঁচে করব।
এখানে অবশ্যই খেয়াল রাখতে হবে এই কালাভুনা রান্না করার সময় মাংসটি হালকা আঁচে রান্না করলে টেস্টও বেশি আসবে এবং মশলাগুলো পুড়ে যাবে না। আর কালো ভুনাতে চেষ্টা করবেন সবসময় মশলার পরিমাণ একটু বেশি দিতে। এই যে আমার কালাভুনা প্রায় হয়ে এসেছে। এখন আলাদা একটি প্যানে আমি 4 চামচের মতো সরিষার তেল গরম করে নিচ্ছি। দিয়ে নিচ্ছি দুইটি আস্ত শুকনো মরিচ। শুকনো মরিচ দুইটি ভালো করে ভেজে এখন দিয়ে নেব হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর শুকনো মরিচ আমি কিছুক্ষণ হাই আঁচে ভেজে নেব। পেঁয়াজগুলো একদম লাল হয়ে আসলে আমি কালাভুনার মধ্যে এখন এই ফোড়ন বা বাগারটি দিয়ে নেব। এতে করেই কিন্তু এই কালাভুনার টেস্টটি আরও বেশি দ্বিগুণ হয়ে যায়। এখানে কালাভুনার জন্য আমি একটি মশলা তৈরি করে নিয়েছি। মধ্যে দিয়ে নিয়েছি গোলমরিচ, জয়িত্রী, দারুচিনি, ভাজা জিরা, সবগুলো দিয়ে আমি এখানে একটি মশলা তৈরি করে নিয়েছি। মশলাটি দেওয়ার পরে এবং ফোড়ন দেওয়ার পরে কিন্তু কালাভুনার কালারটা আরও বেশি লোভনীয় এবং আকর্ষণীয় হয়ে এসেছে। এখন আরও 5 মিনিট আমি এখানে রান্না করে নেব। এতে করে বাগার বা ফোড়নের স্বাদটি এই মাংসের মধ্যে পুরোপুরি প্রবেশ করবে। এখন আমি সার্ভ করে নিচ্ছি। কতটা লোভনীয় হয়েছে আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। আর খুব সহজে এই কালাভুনার অথেন্টিক রেসিপিটি আপনাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করলাম। আজকে এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটি লাইক করবেন, ফলো দেবেন আর বেশি বেশি করে ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে শেয়ার করবেন। আমার ইউটিউব চ্যানেল দিয়ে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন। যারা এই কাজগুলো করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যে সব নতুন সদস্য আমার পেজটি ভিজিট করছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই পুরো রেসিপির উপকরণ আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। কতটা লোভনীয় এবং দেখতে আকর্ষণীয় এই কালাভুনা রেসিপিটি আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমি চেষ্টা করেছি অথেন্টিক স্বাদের এই কালাভুনা তৈরি করে দেখানোর জন্য। এই রেসিপিটি করার সময় অবশ্যই খেয়াল রাখবেন মশলাগুলো যেন পুড়ে না যায়। এতে করে মশলাগুলো পুড়ে গেলে মাংসটি খেতেও ভালো লাগবে না এবং কালাভুনার প্রপার টেস্টটাও আসবে না। আমি একটি মাংস আপনাদের তুলে হাত দিয়ে দেখাচ্ছি কতটা নরম এবং সফট হয়েছে, যে হাত দিয়ে সামান্য একটু চাপ দিলেই কিন্তু একদম ভেঙে যাচ্ছে। আজকে এই পর্যন্তই, নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। পুরো রেসিপিটি আমার সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আপনাদের কোনো রেসিপি আমাকে রেকমেন্ডেশন থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব সেই রেসিপিটি তৈরি করে দেখানোর।